ভাই।
এই যে ক্যান্ডেলটা মার্কেট কি উইন দিছে?
জি ভাই, উইন দিছে।
জি ভাইয়া দিছে।
যদিও এটা রেড ক্যান্ডেল, কিন্তু আমাদের তো এন্ট্রি উইন, তাই না?
জি ভাই।
জি।
আরো কি দেখানোর দরকার আছে যে এই এই নিয়মটা কতটা স্ট্রং? এটা হচ্ছে সেলিং লিকুইডিটি সম্পূর্ণ স্ট্রং ক্যান্ডেল, বাইং লিকুইডিটি সম্পূর্ণ স্ট্রং ক্যান্ডেল। লোয়েস্ট পয়েন্টে আমরা এখন এসএনআর লেভেল ধরবো। লোয়েস্ট পয়েন্টে লোয়েস্ট পয়েন্টে একটা সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স লেভেল তৈরি, কি বলে এসএনআর লেভেল তৈরি হয়েছে। মার্কেট কি করলো, দুই ক্যান্ডেল পরে এখানে গেল, উইন দিছে। সবাই খেয়াল করি,
জি ভাইয়া দিছে।
ভাই।
এই যে ক্যান্ডেলটা মার্কেট কি উইন দিছে?
জি ভাই, উইন দিছে।
জি ভাইয়া দিছে।
এখন পর্যন্ত পারফেক্ট অডিট সম্পূর্ণ একটা লস কি আমরা পাইছি?
না ভাই।
এই যে দেখেন রেড ক্যান্ডেল সম্বন্ধ রেডিং, রেড লিকুইডিটি সম্বন্ধ রেড ক্যান্ডেল, স্ট্রং ক্যান্ডেল এবং স্ট্রং গ্রিন ক্যান্ডেল, একটা এসএনআর তৈরি হয়ে গেছে। কিভাবে আমরা বুঝতে পারছি?
জি।
মার্কেট কি এই লেভেলে যখন প্রথমবার আসলো উইন দিছে? যদিও এই যে এই ক্যান্ডেলের কথা বলতেছি, যদিও এটা কি বলে এটা একটা গ্রিন রেড ক্যান্ডেল, কিন্তু আমাদের তো এন্ট্রি উইন, তাই না?
জি স্যার। জি ভাই।
জি।
আরো কি দেখানোর দরকার আছে যে এই এই নিয়মটা কতটা স্ট্রং?
জি।
আরো কি ব্যাক টেস্টের দরকার আছে? যদি বলেন ভাই আরো কিছুক্ষণ করেন, তাহলে আরো কিছুক্ষণ করব।
না ভাই, আর দরকার নেই।
না ভাই।